হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কিভাবে প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয়। সো ফেসবুক পেজ খোলার পরে আপনাকে ফেসবুক পেজের মধ্যে কি কি কাজ করতে হবে, কি কি সেটিং করতে হবে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. ওকে, তো বন্ধুরা, ফেসবুক পেজ খোলার জন্য আপনাকে প্রথমত ফেসবুক লাইট যে অ্যাপটা আছে সেই অ্যাপটাকে প্রথমত ওপেন করতে হবে। সো অ্যাপটা ওপেন করার পর এখানে আপনি থ্রি লাইন যে মেনু অপশনটা আছে এখানে থ্রি লাইন মেনু অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? সো থ্রি লাইন মেনু অপশনে ক্লিক করার পর এখানে আপনি পেজ নামে একটা অপশন পাবেন। সো আমরা যেহেতু পেজ খুলবো, আমরা এখানে পেজ অপশনে ক্লিক করে দেবো। সো পেজ অপশনে ক্লিক করার পর এখানে আপনি যে কয়টা পেজ খুলবেন আপনার এই আইডি দিয়ে সমস্ত পেজ কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? সো আমরা যেহেতু নতুন একটা পেজ খুলবো, সো আমরা এখানে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দেবো। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে গেট স্টার্ট অপশনে ক্লিক করতে হবে। সো গেট স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে মূলত পেজ নেম দিতে হবে। সো নামটা কিন্তু অবশ্যই ইউনিক টাইপের হতে হবে, নাহলে কিন্তু আপনি যদি নামটা ইউনিক টাইপের না দেন তাহলে কিন্তু সার্চ র্যাঙ্কে আসবে না। আপনি যদি পেজটা সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পেজটা খুঁজেই পাবেন না, ঠিক আছে? সো এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে একটা ইউনিক ইউনিক নেম এখানে বসিয়ে দিতে হবে। সো আমি একটা নাম বসিয়ে দিলাম এখানে, আমার ইউটিউব চ্যানেল নামে খুলবো, ঠিক আছে? সো আমি নামটা বসিয়ে দিব। তারপর এখানে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। সো নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনারা যে মেইন ভুলটা কাজ করেন কাজটা করেন সেটা হচ্ছে ক্যাটাগরি। আপনি কিন্তু সঠিক ক্যাটাগরি সিলেক্ট করেন না, এই জন্য আপনার ভিডিওটা কিন্তু মানে সার্চ র্যাঙ্কে যায় না, ঠিক আছে? ভিডিও দ্রুত ভাইরাল হয় না। সো আপনাকে ক্যাটাগরি কিন্তু এখানে সঠিক নিয়মে দিতে হবে। সো এখানে অ্যাড ক্যাটাগরি অপশনে ক্লিক করলে আপনি কিন্তু এখানে সমস্ত ক্যাটাগরি পেয়ে যাবেন। আর যদি ক্যাটাগরি না পান সেক্ষেত্রে আপনি এখানে সার্চ করে কিন্তু ক্যাটাগরিটা খুঁজে নিতে পারেন, ঠিক আছে? সো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর এখানে এই ক্যাটাগরিটা দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব। সো আপনার পেজের যে ক্যাটাগরিটা সেই ক্যাটাগরিটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে বা ইউটিউব চ্যানেল থাকে সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেল লিঙ্কটা বা ওয়েবসাইটের লিঙ্কটা এখানে চাইলে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? আর যদি লিঙ্ক কোনো অ্যাড না করতে চান সেক্ষেত্রে আপনি এখানে এটা স্কিপ করতে পারেন। সো আমি এখানে কোনো লিঙ্ক অ্যাড করবো না, সো আমি এখানে স্কিপ করে দিব। সো স্কিপ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে এখনই আপনার পেজের কভার ফটো, প্রোফাইল ফটো এগুলো চাইলে অ্যাড করতে পারেন। সো আমি এগুলো পরে অ্যাড করে নেবো, আমি এখানে আবার স্কিপ করে দিব। সো স্কিপ করার পর আপনাদের সামনে তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের কিন্তু অলরেডি পেজটা খোলা হয়ে গেছে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন আমরা যে নামে পেজটা খুলছি এই নামে কিন্তু অলরেডি পেজটা খোলা হয়ে গেছে এখন, ঠিক আছে? সো এখন আপনাকে মূলত পেজের সেটিংটা চেঞ্জ করতে হবে। সো সেটিংগুলো কাস্টমাইজ করার জন্য আপনি এখানে এডিট পাবলিক ডিটেলস এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে এডিট এডিটর অ্যাবাউট ইনফো একটা অপশন পাবেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এখানে অ্যাড ফোন নাম্বার অপশনে আপনার ফোন নাম্বারটা অ্যাড করবেন। তারপর এখানে ইমেল অ্যাড্রেসটা অ্যাড করবেন, তারপর অ্যাড সার্ভিস এরিয়া। সো এগুলো সব কিছু অ্যাড করে নেবেন, ঠিক আছে? আর আপনি চাইলে কিন্তু যখন তখন আপনার পেজের ক্যাটাগরিটা কিন্তু এখান থেকে পেন আইকনে ক্লিক করে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? সো এগুলো অ্যাড করা হয়ে গেলে তারপর আমাদেরকে এখানে থ্রি লাইন যে ডট মেনু অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আমাদেরকে অ্যাড অ্যাকশন বাটন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আমাদের এখানে সেন্ড মেসেজ দেওয়া থাকবে। সো আপনি এখানে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো অ্যাড করতে পারেন, ঠিক আছে। সো যদি আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে আপনার নাম্বারটা বসিয়ে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে সেভ করে দিলে আপনার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড হয়ে যাবে। সো আমাদের কিন্তু অলরেডি পেজটা খোলা হয়ে গেছে। জাস্ট এখন আমাদেরকে এখানে পেজে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করে যদি মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ হয়ে যায় তাহলে কিন্তু আমরা এখানে মনিটাইজেশন অ্যাপ্লাই করে এই পেজ থেকে টাকা আর্নিং করতে পারবো, ঠিক আছে। সো এভাবে মূলত দুই হাজার পঁচিশ সালে সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলতে হয়। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।